তোমরা যদি সম্রাটকে আইজি চেয়ারে বসাতে চাও তাহলে বসাও, এত দেরি করিচ্ছ কেন?
আগামী পাঁচ তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিবার চাচ্ছি লিডার।
ঠিক আছে, করে দাও।
আর রাজশাহী সিটি কর্পোরেশনে আমাদের দল থেকে কি নতুন কাউকে বসাবেন নাকি কামাল মির্জাই বল থাকবে?
কামাল মির্জার মধ্যে ঝামেলা আছে, রাজশাহীতে গ্রুপিং সৃষ্টি করছে, এবার ওখানে বাবুল শিকদারকে মনোনয়ন দিতে হবে।
বাবুল শিকদারের কেমনে পছন্দ হলো? ওর কারণেই তো রাজশাহীতে চাঁদাবাজি বৃদ্ধি পাচ্ছে। গত মাসে জেলা কমিটি নিয়ে বাবুল শিকদার তো ঝামেলাও করছে। পরিস্থিতি কিন্তু ভালো না, বিভাগীয় কমিটি আর মনোনয়ন ভাবে চিনতে দেওয়া লাগবে।
এত কিছু বলতে হবে না শামসু, আমি সবকিছু বুঝি। ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, ও দলের জন্য নিবেদিত প্রাণ।
দলের জন্য নিবেদিত প্রাণ হলে কি হবে, এরকম একজন চাঁদাবাজ সিটি কর্পোরেশনের মেয়র কেমনে হবে? এমন কোন সিদ্ধান্ত লিয়েন না লিডার যা দলের জন্য সম্মানের হানি হয়।
তোমরা তো দেখতেছি দিন দিন আমার বিরুদ্ধে চলে যাচ্ছ। জনতা পার্টির নিয়ন্ত্রণের কর্তা কিন্তু আমি।
আপনার দলের প্রধান ঠিক আছে, কিন্তু অযৌক্তিক কোনো সিদ্ধান্ত নিয়ে রাজশাহীতে বিতর্কিত পরিস্থিতি তৈরি করতে পারেন না। এরকম বড় সিদ্ধান্ত পরামর্শের মাধ্যমে লওয়া উচিত, এতে জনতা পার্টির জন্যই মঙ্গল।
আমি বিতর্কিত পরিস্থিতি তৈরি করতে চাচ্ছি মানে কি বলতে চাচ্ছ?
অবশ্যই বিগত দিনে এরকম হচ্ছে, আপনাকে সাবধান করে দেওয়ার পরেও আপনি নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। সেগুলো যে ভুল ছিল বারবার প্রমাণ করে দেওয়ার পরও আপনি একই ভুল বারবার করে দিচ্ছেন।
তাহলে তুমি বলো সঠিক কোনটা?
লিঙ্কন মজুমদার একজন পরীক্ষিত নেতা, দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে। যদি মির্জা কামাল মনোনয়ন না পায় তাহলে আমার পছন্দ লিঙ্কন মজুমদার। কি সেলিম ভাই চুপ আছেন মানে আমি কি কথা ভুল করছি?
না না, তুমি ঠিকই করছো, এরকম যোগ্য সৎ ব্যক্তিরই দরকার আছে। চাটার গোষ্ঠীকে যদি আমরা সুযোগ দিই তাহলে সিটি কর্পোরেশন একেবারে শ্মশান মেনে ফেলে দিবি।
দেখি কি করা যায়, আমাকে একটু ভাবতে হবে।
আরেকটা বিষয় আছে লিডার, মোল্লা গ্রুপকে জামিন দেওয়ার সিদ্ধান্তে আমার দ্বিমত আছে। আমরা যদি এদের জামিনের ব্যাপারে বাধা না দেই তাহলে জনগণের কাছে কি জবাব দিব?
ওরা যে অপরাধ করছে আইন অনুযায়ী শাস্তি পাবে, কিন্তু তাদের জামিনে তো আমরা বাধা দিতে পারি না। এটা তো গণতন্ত্রের ভাষা হতে পারে না।
এইরকম চোর বাটপারের জামিনে যদি বাধা দিয়ে গণতন্ত্র ধ্বংস হয়, এত বড় স্বৈরাচারী এখনো হয়নি। তলে তলে আপনি যে ম্যানেজ হয়ে গেছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে লিডার।
এটা কোনো কথা লিডার? মোল্লা গ্রুপ কি করছে সেটা কি আপনি ভুলে গেছেন? সামছু দলের জন্য যে সিদ্ধান্ত দেয় সেটা কিন্তু খারাপ না, আপনি মিশে নেগেটিভ ভাবেন। আমরা ঐক্য হয়ে সিদ্ধান্ত নিই, সৎভাবে চলি, তাহলে ইনশাল্লাহ জনতা পার্টি অনেকদিন ক্ষমতার থাকবে।
কথাটা শুনে মেজাজটাই গরম হয়ে গেল। এই কোন সিদ্ধান্ত তোমাকে ছাড়ালেই? আমাকে বেশি রাগালে ক্ষমতা থাকতে পারমু কি না পারমু সেটা কিন্তু জানি না, তবে সিদ্ধান্ত কিন্তু হুমাহাত্তা নিতে থাকমু।
এত মাথা গরম করলে হয় লিডার? রাজনীতি সূক্ষ্ম ব্রেনে করতে হয়, আপনাকে বলতেও লজ্জা করে।
হ্যাঁ, এই বুড়ো বয়সে আসে তোমাদের কাছ থেকে আমার রাজনীতি শেখা লাগিচ্ছে। ভুলে যায় না, তোমরা ছাড়াও কিন্তু দুই দুইবারের প্রধানমন্ত্রী আমি।
লিডার মনে রাখবেন, মানুষের বয়স নদীর স্রোত আর ক্ষমতা ধরে রাখা যায় না। তাই মনে করি ক্ষমতার বাহার দেখে চটং বটং কথাবার্তা না বললেই ভালো হয়।
মন থেকে চাই আপনি ক্ষমতায় থাকেন আর আপনার পাশে থেকে আমরা সার্বিক সহযোগিতা কর্ম, কিন্তু কোনো সিদ্ধান্তে যদি মনোমালিন্য হয় তখনই কিন্তু মনটা ভাঙে যায়, আর রাজনীতিতে এটাই বড় ফ্যাক্ট। আপনি হয়তো মনে করেন সেক্রেটারি একটা কথা বললে এটা আমাকে মানতে হবে, কিন্তু আমি কি বললাম এটা আপনাকে বুঝতে হবে যে ঠিক না রং। মোল্লা গ্রুপ যদি আবার জনতা পার্টিতে ফিরে আসে এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে, সেটা আপনাকে আগেই টাচ দিলাম।
সবাই দলের লোক, কাক বিশ্বাস করি আর কাক ফেলে দেই।
স্যার, চীনের রাষ্ট্রদূতের সাথে মিটিং আছে, সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
ঠিক আছে নওশাদ, তুমি যাও, আমি আসতেছি। শামসু, তোমরা কি বলছো সেটা আমি বুঝতে পারছি। এখন চীনের রাষ্ট্রদূতের সাথে আমাদের প্রজেক্ট নিয়ে আলোচনা আছে, তোমাদেরও উপস্থিত থাকতে হবে। এখন চলো আমার সাথে।
আচ্ছা চলেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই মাচ্চু, কলেজে যামু, পরিষদের কাজই শেষ করতে পারিনি, তে দাঁড়া আসুকা বসেক।
তে ভাই কলেজ কমিটির বিষয়ে কি সিদ্ধান্ত নিল? আপনি তো কিছু বললেন না।
চাচার সাথে কথা হয়ে গেছে, আশা করি এই মাসের শেষেই নতুন কমিটি দেওয়া হবে। তে কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল স্যাররা কি তোকে ভালো করে চিনে?
কি যে কন্যা ভাই, প্রিন্সিপালের বাড়ি আমাদের উপজেলাতেই। এখন ছাত্রদের যে কোনো সমস্যা হলে প্রিন্সিপালের থেকে সরাসরি কাজ করে নেই। ভাইস প্রিন্সিপালের থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা স্যারই জানে নেক্সট নেতা আমি হচ্ছি। আর রিয়াদার মনির তো ঠিক মতো কলেজে আসে না, মালমূল খায় খালি ঘুম পারে। গত পরশুদিন বিরোধী দলেরা মিছিল করছে, পরে আমরা ধাওয়া দিয়ে জামিননগর পেটে দিছি, পরে প্রেসিডেন্ট আর সেক্রেটারি যাচ্ছে। এখন সব কাজ যদি আমাদেরই করা লাগে তাহলে ওই কমিটি রেখে লাভ কি? তাই আপনার কাছে আমার অনুরোধ, আমাকে তাকে ওখানে বসানোর ব্যবস্থা করেন।
রাজনীতি করিস কিন্তু মাথার তো কোনো মাল নাই। এ ভদাই, তুই তোর কথা কব, আবার তাকির কথা কোসকে? তোর কথা মতো কি দূরের নেতা বানাবে? বর্তমানে এখন থাকিস কোথায়?
ভাই বর্তমানে সেউজগাড়ি আলিয়া ছাত্রের বাসায় আছি।
এই ভদাই, ওই সেউজ গাড়ি থেকে নেতা হতে পারবো? পুরান বগুড়া না হয় জহুরুলনগর শিফট হওয়া লাগবে। খাড়ার উপর বিশ বাইশটা চেংড়া পেংড়া লাগবে, সেউজ গাড়ি থেকে এতজন ম্যানেজ করতে পারবো?
আপনি যা বলবেন তাই করবো ভাই। তাহলে আগামীকালই পুরান বগুড়াতে একটা ম্যাচ নেই, আপনি আতিকে একটা ফোন দিয়ে দিয়েন, তাহলেই সব ব্যবস্থা করবেন। ওই তো আমার কথা শুনবি না।
আতিকের ম্যাচে তোর ওটা লাগিচ্ছে না, আমি মিমেক কয়ে দিবনি, ওর ম্যাচে তোর সিট করে দিবিনি। আর সাথে কি মোটরসাইকেল আর ছেলেবেলা আছে তোর?
হ্যাঁ ভাই, ছেলে পেলে সমস্যা নাই, আমি অল টাইম তিন চারটা হুন্ডা আর দশ বারো জন ছেলে পেলে নিয়েই ঘুরি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম চাচা, কি খবর?
বাহিরে অনেক চেঁড়া পেঁড়া দেখলাম, ইউনিয়ন পরিষদে কি কোনো ঝামেলা হচ্ছে?
না চাচা, কোনো ঝামেলা হয়নি, ওগুলা বগুড়া থেকে যাচ্ছে। তে কি বলবেন তাড়াতাড়ি বলেন।
শুনলাম পরিষদের সেলাই মেশিন আর বাথরুমের প্রজেক্ট আসছে, আমার না লাগলো নি বাবা।
সেলাই মেশিন তো আসেনি, বাথরুমের প্রজেক্ট আসছে। আপনি ডনের সাথে যোগাযোগ করেন, ওই আপনার নাম লিখবিনি।
মেম্বারের সাথে আমার কথা আছে, উনি সরাসরি না করে দিছে, দিবি না।
দিবি না কিসে, আপনি তো পাওয়ার যোগ্য, আপনার নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে যান।
আমার তো মোবাইল নাই, খালি নামটা লিখে রাখো, জুয়েল মন্ডল। চার পাঁচ দিন পর এসে আবার খোঁজ লিয়ে যাবনি।
আপনার আশা লাগবে না, আপনি বাড়ির যে কোন জায়গায় বাথরুম করে নেবেন সেটা সিলেক্ট করেন, চার পাঁচ দিন পর উপজেলার থেকে লোক যে করে দিবিনি।
আমার খুব উপকার হলো বাবা। আর যদি বয়স্ক ভাতার কার্ড আসে আমাকে একটা না দিও, আমি তো কাজও করে পাই না।
হাই রে, আজকালকার মানুষের লোভ, বসপেট দিলে খাবার চায়, খাবার দিলে সুদ পের চায়, সুদ পেট দিলে বাড়ি লিখে নিবার চায়। এই মিয়া, আপনি চেয়ারম্যানের কাছে একটা বাথরুমের প্রজেক্ট চাইলেন, চাওয়া মাত্রই রাজি হয়ে গেল, আবার বয়স্ক ভাতার কার্ড নিবার চান।
এই চুপ থাক, কোথায় কখন কি কথা বলতে হয় সেটাই শিখেনি, তাই আবার নেতা হবি। এদের মতো ভোটারদের ভোট পেয়ে কিন্তু আমি চেয়ারম্যান হচ্ছি। এরা আমার থেকে অনেক কিছু ডিজার্ভ করে। দিতে না পারলেও তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, কারণ প্রজেক্ট আসে অল্প, সবাইকে তো আর দেওয়া সম্ভব না। তুই যে হুম্মত করে কয়ে উঠলু এত লোভ, এ তুই এই লোকে চিনিস? এনার দুই ছেলে এক মেয়ে, কেউ বাপ মায়ের খোঁজ নেয় না, কি খায় না খায়, এরাই তো বয়স্ক ভাতা পাওয়ার যোগ্য। চাচা আপনি ডনের সাথে যোগাযোগ রাখেন, যখন কার্ড আসে তখন আপনি দিবিনি।
না না বাবা, দিবি না, ওই সেই বেদব খালি উল্টা পাল্টা কথা কয়।
আচ্ছা চাচা, আপনি বিষয়টা আমার মাথার থাকলো, আর ডন আসলে ওকে আমি সুন্দর করে বুঝাবনি।
আজও তোমার মতো সৎ আর দায়িত্ববান লোক আছে দেখে পৃথিবী টিকে আছে। তোমার মতো নেতৃত্ব আমাদের ইউনিয়নে বারবার প্রয়োজন। থাকো বাবা, গেলাম।
আচ্ছা যান তাহলে।
ভাই মনে কিছু নিয়েন না, মাথা গরম হয়ে গেছিল দেখে মুখ থেকে হুম্মুত করে বাইরে হয়ে গেছে।
সমস্যা নাই, রাজনীতি করবো, নেতা হবো, মাথা ঠান্ডা রেখে কাজ করব, ছেলেপেলের প্রতি খেয়াল রাখবো আর মানুষের বিপদে পাশে থাকবো। রাজনীতি কিন্তু একদিনের জন্য না, এই পেশা যদি তোর শরীরে ট্যাগ লেগে যায় তাহলে সারা জীবন করতে হবে। তাই মানুষের সাথে যা করবো পরবর্তীতে তারই ফিডব্যাক পাবো। কথা কি ক্লিয়ার?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, মাথা গঙ্গা জলের মতন ঠান্ডা রাখতে হবে। তে ভাই সন্ধ্যার পরে কি পার্টি অফিসে যাবো নাকি বাসায় যাবো আপনার?
আমার বাসার যে কি করবো, তুই ছেলে পেলে চাচার সাথে যোগাযোগ করে পার্টি অফিসে যাস, আমি কি তোকে নেতা বানাবার পারবো?
তারপরেও ভাই আপনি যদি সভাপতি কিছু বলেন ফালাতে পারবি, আমি তো ওইভাবে কিছু বলতে পারি না।
আমি কারোর জন্য কিছু করতে পারবো না, যাই স্বচ্ছভাবে রাজনীতি করবে আর নেতা হওয়ার যোগ্য তাই এবার নেতা হবে।
যাই হোক ভাই, আপনি মনে হয় আমার উপর রাগ করছেন, আমি সব বিষয়ের জন্য সরি বলে দিলাম।
রাজনীতিতে অভিমান বলে কিছু নাই, তুই সন্ধ্যার দিকে ছেলে পেলে পার্টি অফিসে যা চাচার সাথে দেয়া করিস। এখন প্রত্যেকটা ক্যান্ডিডেটের ভাইবা কিন্তু নিবি, তুই নিজেকে প্রস্তুত কর।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে উঠলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এলাকার কি খবর?
উপজেলার সাবেক ইউএনও মাহফুজও নাকি এটার সাথে জড়িত, আরিফ নাকি এই স্বীকারোক্তিই দিছে।
এমবিআর এর হাতে কিছুক্ষণ আগেই মাহফুজ গ্রেপ্তার হসে, তা আরিফ কি আর কিছু স্বীকার করেনি?
আর কিছু তো বলেনি, ওসি সাহেব নাকি ওর উপর খুব টর্চার করছে, খালি মাহফুজের নামই করছে।
ও কি চালান করে দিছে?
হ্যাঁ, গতকাল চালান করে দিছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওসি সাহেবের সাথে যোগাযোগ রাখেন, মাহফুজকে হয়তো আজকে বগুড়া নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যোগাযোগ রাখতেছি।
মাস্টার, তোতা শফিক তো আরিফের সাথে যায় দেখা করে আসছে, শামসুকে এই কথা বললে না কেন?
সব কথা কি আর ফোনে বলা যায়? কয়েকদিন পর এলাকার ঢুকপিনি তখন কমুনি।
শফিক যেহেতু দেখা করছে তার মানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। তুমি এই বিষয়টা কিন্তু হালকাভাবে নিও না। জেলার থেকে যদি সাপোর্ট না পেত একজন চেয়ারম্যান হয়ে এত বড় দুর্নীতি করার সাহস পেত না।
কিন্তু ওসি সাহেব বারবার টর্চার করা সত্ত্বেও উনি মাহফুজ ছাড়া তো অন্য কারো নাম স্বীকারই করেনি। যে জায়গাত কোনো কুলুই পাচ্ছি না সেটি তো তার শফিকে কেমনে দোষী প্রমাণ করবো?
আমার তো মনে হচ্ছে ওসি করা মাল খিলে ম্যানেজ করছে, এই জন্য রিমান্ডে নিয়ে তিন দিন নয় ছয় করে হুম্মত করে চালান করে দিছে।
আপনি এক কাজ করেন, যেহেতু আপনার মনের মধ্যে সন্দেহ হচ্ছে জেল সুপারেক বলে দিচ্ছি, আপনি যা আরিফের সাথে দেখা করেন। আরিফ যদি শফিক আর তোতার নাম কয় তাহলে আল্লাহ ছাড়া ওদের আর কেউ বাঁচাতে পারবি না।
আরে মাস্টার, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, ওসির মধ্যে ঘাপলা আছেই। একবার আরিফের সাথে বসলে সব সত্য বের করবো।
আমার তো মনে হয় না ওসির মত কোনো ঘাপলা আছে, কারণ ওক পছন্দ করে আমরাই তো ওক ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি।
দুনিয়া টেকার লোভ সবার মধ্যেই আছে, হয়তোবা বান্ডিল শো করছে আর ওসি উল্টে গেছে। যেহেতু তোমার বিশ্বাস হচ্ছে না তোতা শফিকের সাথে জড়িত আছে, তাহলে আমার আর কিছু বলার নাই।
আমি কি একবারও কইছি বিশ্বাস হচ্ছে না? খালি প্রমাণ নাই দেখে চুপচাপ হয়ে আছি।
পুলিশ একবারে ঢিলামো তদন্ত করছে, শক্তভাবে আরিফেক চাপে ধরলে সব সত্য বের হয়ে আসলো নি।
আপনি কেমনে বুঝলেন যে পুলিশ ঢিলামো ভাবে জিজ্ঞাসাবাদ করছে?
আমি তো থানাত গেছিলাম, সব বিষয় দেখে আসছি। ওসি নিজের মুখে করছে যে আমি আরিফের সাথে দেখা করার ব্যবস্থা করে দিছি। এত বড় একটা ঘটনা, ওসি মোটেও সিরিয়াস না, তাক সকাল সকালই দিছে চালান করে।
হাবিব ভাই, আপনি যা বলিচ্ছেন চিন্তা ভাবনা করে বলিচ্ছেন তো?
বিশ্বাস না হলে তুমি ওসিক ফোন দাও, দেখো ওর কথাবার্তা কেমন।
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম, কি খবর বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব কোথায় আপনি?
আমি তো জরুরি কাজে একটু বাইরে যাচ্ছি, তা আর্জেন্ট কিছু বলবেন?
আরিফেক তো আপনি চালান করে দিছেন, উনি যদি মাহফুজ ব্যতীত আর কারোর নাম বলে তাহলে কিন্তু এর জবাবদিহিতা আপনাকে করতে হবে।
দেখেন ভাই, আমি তিন দিন খুব চেষ্টা করছি, কিন্তু মাহফুজ বাদ দিয়ে অন্য কোনো নাম বলেনি, তাহলে এখানে আমার আর কি করার আছে? তোতা ভাই জেলা সেক্রেটারি, শফিক ভাই সিনিয়র পার্সন, এদেরকে আমি আরিফের সাথে দেখা করতে দিছি, হয়তোবা এটাই আপনাদের মনের মধ্যে খটকা লাগতেছে। যদি আপনারা চান তাহলে জেলে যায় ওর সাথে দেখা করতে পারেন, নাহলে আমি আদালতে আবার রিমান্ডের আপিল করবো।
ঠিক আছে, কি করি পরে জানাবো নি, আপনি আপনার কাজ করেন যান।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ওসি কি করলো, কথার কোনো গ্যাপ ট্যাপ পেলে নাকি?
ওসির কথাবার্তার কনফিডেন্স লেভেল হাই। আপনি এক কাজ করেন, কালকে যা আরিফের সাথে দেখা করেন।
তে তুমিও চলো, দুইজন একসাথে যায় কথা বলে কথার মুভমেন্ট বোঝা যাবে নি।
আমার একটু কাজ আছে, কাহালু আর সারিয়াকান্দি যাওয়া লাগবে, কর্মী সভা আছে, বারবার ফোন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি একাই দেখা করতেছি।
ভাই কিছু জানেন নাকি? কলেজ কমিটি ভেঙে দেওয়ার তো পায় তারা চলিচ্ছে।
কোষ কি, সবে মাত্র এক বছর হলো কমিটি ভাঙে দিবি মানে? তোরা তো সক্রিয়ভাবে রাজনীতি করছিস, কোনো ক্লেম নাই, কমিটি ভাঙবি কিসেক?
ফাইমার তাকে নেক্সট ক্যান্ডিডেট হবে, এই জন্য এরাই ঝামেলা পাকাচ্ছে। আর এদেরকে পুরোপুরি লিড দিচ্ছে টেরা চেয়ারম্যান আর গোল্লা।
ওরা যতই ষড়যন্ত্র করুক কোনো কাম হবি না। কমিটি কিভাবে বহাল রাখা লাগে সেটা আমার ভালো করে জানা আছে। তে শুনলাম ভাইস প্রিন্সিপাল নাকি ট্রান্সফার হচ্ছে।
কি যে ভাই, আমি তো ঠিক জানি না।
বালের রাজনীতি করো মিয়া, কলেজের ভাইস প্রিন্সিপাল ট্রান্সফার হচ্ছে সেটা তুমি জানো না। তুমি যে কি রাজনীতি করো সেটা আমার ভালো করে জানা হয়ে গেছে। সমাজ বিজ্ঞানের এস এম কামাল স্যারেক চিনিস? ওই কিন্তু ভাইস প্রিন্সিপাল ক্যান্ডিডেট।
বুঝে পারছি ভাই, কি করা লাগবে। এস এম কামাল স্যারেক আপনার কাছে পাঠান লাগিচ্ছে।
তুই শালা ঢিল আছু বুঝিস, কিন্তু লেটে মেলা কথা খরচ করা লাগে। তে হলের কি করলু? তোকে যে আগে কছিলাম হলগুলা চালু কর, তে প্রিন্সিপালের সাথে কথা কছু?
ভাই ওই হল চালু করা বহুত ঝামেলা, দুইজন রাজি হলে দশজন ভেটো দেয়া থাকে। প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয় নিয়ে আমার বহুতবার বৈঠক হয়েছে, কিন্তু রেজাল্ট জিরো।
শোন, আগামীকাল কলেজে এগারোটার দিকে যাবো, ছেলে পেলে লিয়া রেডি থাকবো।
সমস্যা নাই ভাই, আমি ছেলেপেলে নিয়ে রেডি থাকবো নি, আপনি চলে আসেন।
আর তো ক্লিয়ার কাট একটা কথা করছি, ফাইমার তাকে যদি কলেজের মধ্যে ঝামেলা করে ওটি দাবাত দেবো।
ঠিক আছে ভাই, আপনি পাওয়ার দিলেন মানে এই রিয়াদের গতি এখন একশো একশো হয়ে গেল।
তাহলে তুই এখন চলে যা, বাইরে মিন্টু বসে আছে, আমার কথা কয়ে এক হাজার টাকা লিয়ে আছে না বেড়া খাওয়াস।
আচ্ছা লিডার, আসসালামু আলাইকুম।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শফিক, এলাকার কি খবর?
আলহামদুলিল্লাহ নান্নু ভাই, এলাকার অবস্থা খুব ভালো।
শোনো শফিক, যে জন্য ফোন দিলাম, মোল্লা ভাই তো কয়দিনের মধ্যে জামিন পাচ্ছে।
জামিন পাচ্ছে মানে এখনো পায়নি?
মিয়া এবারে একশো পার্সেন্ট জামিন পাবি, প্রত্যেকটা এলাকায় খবর দিচ্ছি, জামিন পেলে বড় একটা সমাবেশ করব।
ঠিক আছে নান্নু ভাই, মোল্লা ভাই জামিন পেলে আমার গ্রুপ সমাবেশে অংশগ্রহণ করবি।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে যোগাযোগ রাখিও।
অবশ্যই লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে কখন থেকে বাইরে আপনার জন্য অপেক্ষা করতেছি, এখনো বাড়তে পারেন না কে?
বারামতরে এদিকে একটা গরম খবর আছে।
গরম খবর মানে সেটা আবার কি চাচা?
বস বস করছি।
এখন বসার সময় আছে, মিলেদের জন্য লোকজন বসে আছে, আমরা গেলেই শুরু করবি, বারবার ফোন দিচ্ছে। কি হচ্ছে জলদি কর, না হলে গাড়ির মধ্যে যেতে যেতে কোয়েননি।
এত অস্থির হয়েছু কে? তুই পার্টির সেক্রেটারি, তোর জন্য দুই চার মিনিট অপেক্ষা করবি, এটা তো স্বাভাবিক। মোল্লা গ্রুপ তো জামিন পাচ্ছে, এবার রাজনীতির মোড় পাল্টে দেবে।
বলেন কি, এবার তো আপনার গুটি লাল হয়ে যাবি। যদি কোনোভাবে জনতা পার্টি থেকে স্যামসুং মাইনাস করা যায় তাহলে তো বগুড়া শহর আবার আপনার কন্ট্রোলে চলে আসলো।
তোর আর আমার কথা কি সামসুক ম্যানেজ করা যাবে? কেন্দ্রের খেলা মানে বুঝিয়ে সাপার লেভেলের। সামসু আছে ছয় মাস পর শামসুর কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে দেবি, তখন কোনো ব্যবস্থা করা যায় নাকি?
এত অগ্রিম ভাবা চিন্তা করে লাভ নাই, চলেন চলেন যাওয়া লাগবে এবারে। বর্তমানে শামসুর আন্ডারে আছি, তাকে মনে থেকে মানে না, তার সাথে কাজ করে যাই।
আচ্ছা ঠিক আছে, নমিনেশন যেহেতু তার হাতেই, ম্যানেলিয়া ছাড়া উপায় আছে। তুই গাড়ির মধ্যে বসে, আমি বাথরুম সেরে আসি।
ধেত, এখন পর্যন্ত হাগামতার পর্বই শেষ হয় না, এত ঢিল হলে হয়?
যা তো, এত বাড়াবাড়ি করিস না, আমি আসিচ্ছি। আর তোর বেশি তাড়া থাকলে তুই যা, আমি যাবো না।
এই বুড়ো জনের মেজাজ কেমন সবসময় হট হয়ে থাকে, কিছু কওয়া যায় না। আপনি একটু তাড়াতাড়ি কাম সারে আসেন, আমি ওয়েট করতেছি।
আচ্ছা যা।
কি ভাই, পেট ভরছে?
অনেকদিন পর তৃপ্তি করে খেলাম, বাড়িতে তো রান্না করে খাওয়া লাগে। বারবার তো ভাই করছি, হয় আপনি বিয়ে করেন না হয় হামাক করান, ভালো শুনে না। এই বয়সে বউ ছাড়া থাকা যায়, যেই ঠান্ডা পড়ছে।
পাড়ার মধ্যে তো হই উঠছে তুমি নাকি বিউটির সাথে প্রেম করিচ্ছ। দেরি করিচ্ছ কে, কি করে ফেলে দাও।
মানুষের মুখে তো কিছুই আটকায় না, হুদাই একটা দুর্নাম ছড়াচ্ছে।
এমনি এমনি তো করছে না, যাই ঘটে তাই রটে। তবে বিউটিক বিয়া করলে কিন্তু খারাপ হবে না, দুইজনই একসাথে পরিষদে গেলে কাজ বাজ করলে।
এ গোল্লা, তোকে একটু সত্যি করে কথা কই, তো আমি বিয়ে করবেই চাই, কিন্তু কবে পারছি না। দুই একবার করার জন্য চান্স নিছিলাম, কিন্তু বিউটি কথা অন্যদিক ঘুরায়। তবে আমার ভাব ভঙ্গিমা দেখে আমি বুঝতে পারছে আমি ওর প্রতি দুর্বল।
ভালোবাসার কথা ভিতরে আটকে রাখতে নাই ভাই, তুমি বলে দাও, দেখো রাজি হয়ে যাবে। মেয়ে সলটা কিন্তু দেখতে সুন্দর আছে, যে কোনো সময় অন্য কারো প্রেমে হাবুডুবু খেতে পারে। এ তোমার মেসেঞ্জারে দুজনের নাম দিছি, এঘরের নামে বাথরুমটা পাশ করে দিও।
ওরে যাই রে, তুই এই জন্য আপ্যায়ন করছু, তে ওই দুইজনের থেকে কত নুছু?
খুব একটা বেশি না রে, গরিব মানুষ, পাঁচ পাঁচ দশ দিছে।
ওলি খাওয়া দাওয়া করায় লাভ নাই, ক্যাশ লাগবি পাঁচ হাজার দেবো।
টেকা নিছি বিশ হাজার, এক পাঁচ দিলে তো কোনো সমস্যা নাই। এ মেম্বার, পাঁচ না চার দেমুনি, ছোট ভাই হয় না তোমার?
যা কছি তাই দিলে কাম হবি, না হলে হবি না। যা তো।
তাহলে তোমার বিকাশ নাম্বারটা কও, কোন নাম্বারে দেবো?
Zero one seven three nine zero six one eight double four এই নাম্বারে মেরে this. A personal number, খরচ সহ মেরে this.
High রে তোমার মন ছোট বারে। আচ্ছা দিচ্ছি, ওয়েট করো,
তুই এমন ভাব দেখাচ্ছ মনে হয় নিজের টাকা দিচ্ছ, মানুষের টাকা দিতে এত কুচুর মুচুর করিস কে?
সবুর করো ভাই, দিচ্ছি।
কে আইনাল ভাই, গতকাল রাতে এগারোটার সময় খালপাড়া কি হয়েছিল?
তুই কি করে বেড়াচ্ছু ভালো করে কত।
ভুলে যাওয়ার নাটক করো না, তুমি আর গোল্লা ভাই কালকে রাতে দেলরেক ধরছিল না?
ও কেবল কে মনে হচ্ছে, তে তোকে এই কথা কেটে গেল?
কেনা কছে সেটা বড় কথা না, তবে সেখানে কিন্তু দুই নাম্বারই কাম করে না, ভালো হয়ে গেছে। মাদক বিরোধী অভিযান তো ভালো কাজ, কিন্তু স্বচ্ছ মানুষের তো ফাঁসান যাবি না।
এ তোর যদি এই বিষয়ে কোনো কথা কথা থাকে গোল্লা কোষ, দোকানে আমি কিছু কবে চাচ্ছি না।
আমি গোল্লা ভাই কিছু কয়ে পারবো না দেখে তো তোমার কাছে আসছে। দেলোয়ার আমার বন্ধু গতকাল রাতে ফোন দিয়ে কেন্দে কেন্দে এগুলা করছে।
এ তোর সাথে এই বিষয়ে আমি পরে কথা কমু, এখন যা তো, দোকানে হিসাব মিলেছে না, মাথা গরম আছে।
মাথা গরম কিন্তু সবারই থাকে, তোমার কিন্তু একা থাকে না। নেক্সট টাইম কিছু করবে গেলে ভেবে চিন্তা করবে। থাকো, চলে গেলাম।
হ্যাঁ রে শালা দুধের চল রে, কি কথা শুনে থেকে গেল, একে একটু উচিত শিক্ষা না দিলে কাম হবি না।
কে রে এই আবার কেটে রে? তুমি কে?
আমি শাকিল, ড্যান্ডি শাকিল, ভ্যাস ধরে আছি যাতে কেউ চিনবার না পারে।
ওরে স্যারে, তুমি তো সেই ভ্যাস দোস্ত, একবারে চেনাই যাচ্ছে না। এখন তুমি রিল্যাক্সে চলাফেরা করতে পারবে, না হলে প্রশাসন তোমার পিছনে বাস ঢুকালো নি।
এই শাকিল প্রশাসনের সাথে যুদ্ধ করে টিকে আছে, এত ভদাই চ্যাংরা হামি না। তেঙ্কা করে কি দাঁড়িয়ে থাকবো নাকি বসবার কবো?
এ বসো, দাঁড়িয়ে থাকবে কেন?
তা এখন বলতো আমার কাজের কি খবর?
লাইন ঘাট সব ক্লিয়ার করছি, প্রশাসন সহযোগিতাও করবে। এত বড় চালান যদি প্রশাসনিক না জানায় হুট করে কট খেয়ে যায় তাহলে তো আমসালা দুটাই যাবি।
প্রশাসন যদি সহযোগিতা করে তাহলে তো নিরাপদে চালান ঢুকবি, আর যদি বেইমানি করে এর ফল কিন্তু তোর ভোগ করা লাগবে।
তাহলে মিয়া তুমি প্রশাসনের সাথে কথা বলো, কাজও করে দিবো, আবার উল্টা পাল্টা কথাও শুনবো, এলে তো হবি না। এডিসি মোসাদ্দেকের সহযোগিতায় মাল ঢুকবে, তার অ্যাকাউন্ট নাম্বার দিছে, অগ্রিম টাকা পাঠাতে হবে দশ লাখ।
দশ লাখ টাকা এই সামান্য কামের জন্যে?
কিপটামি করলে হবি না শাকিল, যদি টাকা না দিতে পারো তাহলে এর রিস্ক তোমাকেই নিতে হবে।
এখন কি আর রিক্সার কাম করে পামো? আমি আছি ঝামেলার মধ্যে, তুমি টাকা দিয়ে দাও, কাম যেন একশো একশো হয়।
কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। আমার সাথে এডিসি মোসাদ্দেকের বারবার কথা হচ্ছে, তে কি কি অস্ত্র আসিচ্ছে চালানে?
গ্রেনেড দুই বক্স, রাশিয়ান অস্ত্র পনেরোটা আর বিস্ফোরক দ্রব্য এক বক্স। মাল বেশি না, হালকা, আগে এক ট্র্যাক করে নামাতাম।
এগুলা দিয়ে কি পরিকল্পনা তোমার?
সবই জানবে বাবু লিয়াকত, খালি কয়েকটা দিনে না ধৈর্য ধর, শামসুর বংশ নির্বংশ করে দেবো।
আমিও তো এটাই চাই, এই জন্য এত রিস্ক নিয়ে কাজ করে দিচ্ছি যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। সন্ধ্যা ছয়টায় যে চালানটা ঢুকবে, এটা কি গভীর রাতে ব্যবস্থা করা যায় না?
হুম যাই তো, পুলিশের যখন সুবিধা হবে তখনই মাল ঢুকামো।
দুইটার পরে হলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, দুইটার পরেই মাল ঢুকবি, তুই মোসাদ্দিকের সাথে ওইভাবে কথা বলে রাখিস।
ঠিক আছে।
তাহলে উঠলাম, আগামীকাল দেখা হবে নি।